আজকে অফিস আমাদের ঘেরাও হবে এবং সেই ঘেরাও কর্মসূচিতে যারা এখনো পৌঁছাননি তারা দ্রুত পৌঁছে যান, কারণ তার পদত্যাগ ছাড়া আজকে আমাদের অন্য কোনো চাওয়া নেই। নূরে আলম স্যারের পদত্যাগ আজকের চাওয়া। পদত্যাগের দাবিতে আজকে অবরোধ হবে। আজকে আমরা এনটিআরসিতে ঢোকার চেষ্টা করব। পুলিশ বাধা দিচ্ছে, বারবারই তারা আমাদেরকে সরাই দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু আজকে নূরে আলম স্যারের পদত্যাগই দাবি করে আজকের আন্দোলন চলছে, চলবে।
পদত্যাগ চাই,
পদত্যাগ
সিদ্দিকীর পদত্যাগ চাই আধা ঘন্টার ভিতরে।
এই প্রত্যেকের মুখে একটাই কথা, একটাই কথা।
পেটে ক্ষুধা, মুখ্যমন্ত্রী বন্ধ চাই আমি।